অনলাইনে ইনকাম করবেন অথচ Trust Wallet নাই, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। চলুন শুরু করা যাক। তো এভরিওয়ান, Trust Wallet account খোলার আগে আমাদের জানতে হবে Trust Wallet কি। এটা একটা cryptocurrency wallet অ্যাপ, যেটা দিয়ে আপনি বিটকয়েন, ইথেরিয়াম সহ যে কোনো ক্রিপ্টোকারেন্সি সংরক্ষণ করে রাখতে পারবেন।
এখন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, চলুন সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে।
আসলাম মোবাইল স্ক্রিনে। এইখানে আসার পর আমরা মোবাইল থেকে আমাদের যে প্লে স্টোর আছে, প্লে স্টোর থেকে আমাদের Trust Wallet অ্যাপটা ডাউনলোড করে নিব। তো আমরা প্লে স্টোরে যাব, গিয়ে এখানে সার্চ করব Trust Wallet লিখে, Trust Wallet, এবং আমরা Trust Wallet টি ইনস্টল করে নিব। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা এই অ্যাপসের মধ্যে ক্লিক করব। অ্যাপসটি ওপেন করে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। এখন আমাদের ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করতে বলছে, তো আমরা করে নিব এটা। তো আমি one two three four five six দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু ফলো করলে দেখবেন এখানে বলতেছে কিছু কিছু অপশন আছে। আমরা কি করব, আমাদের যে নিচে যে অপশনটা আছে একদম নিচে স্কিপ, তো আমরা স্কিপ করে দেবো এটা। হ্যাঁ, এখন এইখান থেকে আমরা ক্লিক করব ব্যাক অপশনে। তো ব্যাক করে দিই, পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা এইখান থেকে সরাসরি ক্লিক করব এই যে লেখা মেইন ওয়ালেট ওয়ান, এইখানে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবেন এখানে তিনটা ডট আছে বা থ্রি ডট বলা হয় এটাকে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি একটা অপশন দেখবেন ম্যানুয়াল, ঠিক আছে, ম্যানুয়াল ব্যাকআপ নাও। তো আমরা ব্যাকআপ নাওয়ে ক্লিক করব। এখানে পারমিশন চাইবে, আমরা তিন দুইটা পারমিশন দিয়ে দিব, তারপরে কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন এইখানে আমাকে বারোটা পাসওয়ার্ড দিছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিক্রেট পাসওয়ার্ড, ঠিক আছে। এই পাসওয়ার্ডগুলো আপনি কখনোই স্ক্রিনশট দিতে পারবেন না, যার জন্য আপনার এখন প্রয়োজন হবে একটা খাতা এবং একটা কলম। এই খাতা কলম দিয়ে আপনার এই এখানে যে সেম টু সেম বারোটা কোড বা পাসওয়ার্ড দেওয়া আছে সেমভাবে আপনি খাতায় লিখে নেবেন, কারণ এটা পরবর্তীতে আবার কাজে লাগবে এবং এটা দিয়ে আপনি পরবর্তীতে আবার লগ ইন করতে পারবেন। আর এই বারো ডিজিটের পাসওয়ার্ড যদি আপনি কাউকে শেয়ার করেন, সেই ক্ষেত্রে আপনার আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা দেখেন, আমি কন্টিনিউতে ক্লিক করলাম, করার পর এইখানে আপনি দেখেন, এই যে একটু ফলো করে দেখেন, লেখা আছে ওয়ার্ড নাম্বার এক। আপনার এক নাম্বার ওয়ার্ডে যেই ওয়ার্ডটা ছিল এখান থেকে আপনি সিলেক্ট করবেন।
এই যে তিনটা ওয়ার্ড দেওয়া আছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমার এক নাম্বারটা ছিল হচ্ছে ম্যাথস, চার নাম্বারে যেটা ছিল সেটা সিলেক্ট করব, চারে ছিল ফোকাস, সাত নাম্বারে যেটা ছিল সেটা সিলেক্ট করব। তো সাতে ছিল এইটা, দশ নাম্বারে যেটা ছিল আমি সেটা সিলেক্ট করব, দশে ছিল এইটা। আমি কিন্তু এটা খাতাতে লিখে রাখছি, যার জন্য আমি এখান থেকে এটা সিলেক্ট করতে পারতেছি। তারপর আমি কনফার্মে ক্লিক করে দেব। কনফার্ম করার পর আমাদের অ্যাকাউন্টটা এখন সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, এখন এই অ্যাকাউন্ট দিয়ে আমরা যে কোনো ধরনের যে কোনো ধরনের লেনদেন করতে পারবো। তো এখান থেকে আমরা একটু নিচের দিকে ফলো করি। দেখেন নিচের দিকে লেখা আছে ম্যানেজ ক্রিপ্টো, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে সকল নেটওয়ার্ক বা যে সকল টোকেন আমাদের প্রয়োজন আমরা ওটা সিলেক্ট করে নিতে পারবো এখান থেকে। যেমন আমি সিলেক্ট করলাম বিএনবি, বিটকয়েন, ইথেরিয়াম। আবার এখানে সার্চ করে লিখতে পারবো ইউএসডিটি, সার্চ করলাম, দেখেন সার্চ করার পর আমাদের যে ইউএসডিটিটা সেটা এসে পড়ছে। এবং এখন এইখানে আপনি আসলে দেখবেন এই যে আমি যেগুলো এখানে অন করে দিয়েছিলাম সব আমার হোম পেজে চলে আসছে, ঠিক আছে, সব হোম পেজে চলে আসছে। আর এখানে যদি আপনি একটু ফলো করেন, সেন্ড এবং রিসিভের মাধ্যমে আপনি এখানে লেনদেন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের যে বারোটা সিক্রেট ওয়ার্ড দেওয়া হয়েছিল ওটা কখনোই আপনি কারোর সাথে শেয়ার করবেন না, ওটা একান্তই আপনার, ঠিক আছে। আর ওইটা যদি আপনি কারোর সাথে শেয়ার করেন তাহলে আপনার আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আসি Trust Wallet account আমাদের কেন প্রয়োজন বা আমাদের এটা কেন দরকার। তো দেখেন, অনলাইনে ইনকাম করলে টাকা রাখার নিরাপদ ওয়ালেট থাকাও অনেক বেশি প্রয়োজন। Trust Wallet তাই সেফ এবং ফ্রি, এটা একদমই সেফ, যার জন্য আমাদের একটা অনলাইন থেকে ইনকাম করার পরবর্তীতে আমাদের একটা সেফ ওয়ালেট দরকার। আর এইটাই হচ্ছে একটা সেফ ওয়ালেট, যার জন্য আমাদের Trust Wallet account থাকা খুবই গুরুত্বপূর্ণ।